আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে এই গরমে ভালো আছেন নাকি আমার মতো সিদ্ধ হয়ে আছেন বলেন? তো আজকে এই গরমের মধ্যে আমি আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও বানিয়েছি। আর আজকে যে ভিডিওটা করেছি সেটা নতুন একটা সেলাই, সেটা আমি এখন পর্যন্ত আমার পেজে দেইনি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এই প্রথম আমি শেয়ার করতেছি। তো সেলাইটা ভালো লাগলে অবশ্যই আপনারা নিজেরাও চেষ্টা করবেন। তো সেলাইটার নাম আমি জানি না, আমি হচ্ছে এমনিতেই সেলাইটা করতেছি নাম না জেনে। তো আমাকে কেউ জিজ্ঞেস করবেন না যে আপু সেলাইটার নাম কি। তো প্রথমে হচ্ছে আমি কাঁথা স্টিচ দিয়ে নিয়েছি, এটা সবাই পারে আমার মনে হয়, যে মেয়েরা বা যে কোনো ছেলেরাও হয়তো বা এই কাঁথা স্টিচটা পারবে, এটা এত সহজ। তো কাঁথা স্টিচ দেওয়ার পরে আমি হচ্ছে আরেকটা কালার দিয়ে, নীল কালারটা দিয়ে আর কি, তো এক মানে প্রত্যেকটা স্টিচ যে দিয়েছি কাঁথা স্টিচ, তো ওইটার ভিতর দিয়ে সুই ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাজটা করেছি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কাজটা আমি আসলে বোঝাইতে পারতেছি না। তো এখন আবার কেউ বললেন না যে তাহলে আপনি বুঝাইতে পারতেছেন না, আমাদেরকে কি শেখাইতে আসছেন, কি ভিডিও দিতেছেন। আসলে অনেক কিছু আছে, অনেক সেলাই আছে যেগুলা নিজে করা যায় বা ভিডিও দেখে বোঝানো যায়, কিন্তু ভয়েস দিই বা বলে বোঝানো যায় না। এটা হচ্ছে ওইরকম একটা সেলাই। তো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই আমার সেলাইয়ের প্যাটার্নটা বুঝতে পারবেন আমি আসলে কিভাবে সেলাইটা করছি। আর সেলাইটা করার পরে এত সুন্দর লাগে। আর এই সেলাইটা একটু আনকমন একটা সেলাই আর খুব সহজ একটা সেলাই, যে কেউ এই সেলাইটা চেষ্টা করলে পারবেন। আর সেলাইটা আমারও খুব পছন্দের একটা সেলাই। আমি এই কাজটা দুইটা প্যাটার্নের সেলাই দিয়ে করেছি। আর এখন এই ভিডিওতে আমি জাস্ট একটা প্যাটার্ন আপনাদের সাথে শেয়ার করতেছি, আর আরেকটা যে প্যাটার্ন আছে সেটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। আর আমি চাচ্ছি না যে ভিডিওটা বড় করতে, তাই আমি ছোট্ট করে ভিডিওর ক্লিপটা নিয়েছি আর কি, একটা একটা সেলাই আপনাদের সাথে শেয়ার করব বলে।